দুই সাল থেকেই মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত নতুন করে আরও ভয়াবহ রূপ নিয়েছে গাজা উপত্যকাকে ইসরায়েলের জুড়ে ইসরায়েল ফিলিস্তিনের গাজা ভূখণ্ডকে সরাসরি স্থল অভিযান শুরুর পর থেকেই অঞ্চল জুড়ে উত্তেজনা চরমে পৌঁছায় এই অভিযানে ইসরায়েলকে শুরু থেকেই সরাসরি অস্ত্র অর্থ এবং কূটনৈতিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র দীর্ঘ সময় ধরেই চলা এই সামরিক অভিযান ফিলিস্তিনে লক্ষাধিক নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সূত্রে জানায় যায় নিহতদের মধ্যেই নারী ও শিশু সংখ্যা ছিল ষাট বেশি শিশুদের ওপর নির্বিচারে বোমা হামলা নারীদের ওপর সহিংসতা এবং সাধারণ মানুষের ঘর ধ্বংসের দৃশ্য বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এই সময় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ উঠে আসে ত্রাণবাহী গাড়ি মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগে বিশ্বব্যাপী সমালোচনার মুখে পড়ার তেল আবিব এর ফলে গাজা উপ উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট তৈরি হয় খাদ্য বিশুদ্ধ পানি ও চিকিৎসা সেবার অভাবে লাখো মানুষ চরম দুর্ভোগে পড়ে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা একে মানবিক বিপর্যয় বলে আখ্যা দেয় মুসলিম বিশ্বের বহু দেশ ফিলিস্তিনের পক্ষে কূটনৈতিক অবস্থান নিলেও সরাসরি সামরিক পদক্ষেপে কেউ এগিয়ে আসেনি ঠিক এমন এক প্রেক্ষাপটে ধীরে ধীরে গুরুত্বপূর্ণ ভূমিকায় আবির্ভূত হয় ইরান বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী শুরুতেই ইরান ফিলিস্তিনিপন্থী প্রন্থী একাধিক গোষ্ঠীকে অস্ত্র প্রযুক্তিগত সহায়তা ও সামরিক প্রশিক্ষণ দিয়ে সহায়তা করে আসছিল তবে পরিস্থিতি দ্রুতই অবনতি এবং গাজায় ভয়াবহ ধ্বংসযজ্ঞের পর সাম্প্রতিক সময় ইরান সরাসরি ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে বলে দাবি করা হচ্ছে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিশ্লেষকদের মতে এটি ছিল দীর্ঘদিনের উত্তেজনার একটি বড় বিস্ফোরণ এর ধারাবাহিকতায় গতরাতে ইরান তাদের অত্যাধুনিক সেলথ মিসাইল ব্যবহার করে ইসরায়েলের ভূখণ্ডে একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে হামলা চালায় বলে বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক সূত্র দাবি করছে এই হামলায় ইসরায়েলের অন্তত আর্থ ৩৬ জন সেনা নিহত হয়েছে বলে দাবি করা হচ্ছে পাশাপাশি সামরিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানা যাচ্ছে যদিও ইসরায়েলি সেনাবাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে পুরো তথ্য প্রকাশ করেনি সবচেয়ে আলোচিত বিষয় হল এই হামলায় ইসরায়েলের বহুল প্রশংসিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে বলে বিভিন্ন সূত্র দাবি করা হচ্ছে ইসরায়েলের অত্যাধুনিক নিরাপত্তা বলয় ভেদ করে মিসাইল আঘাত হানার ঘটনায় দেশটির রাজনৈতিক ও সামরিক নেতৃত্বে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে এই ঘটনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহ জরুরি বৈঠকে বসেছেন বলে জানা যায় নিরাপত্তা বিশ্লেষকদের মতে এমন হামলা ইসরায়েলের জন্য কেবল সামরিক ক্ষতিই নয় বরং মনস্তাত্ত্বিকভাবেও বড় ধাক্কা কারণ এতদিন ইসরায়েল তাদের নিরাপত্তা ব্যবস্থাকে প্রায় অজয় বলে দাবি করে আসছিল এই ঘটনায় যুক্তরাষ্ট্র গভীর উদ্বেগ প্রকাশ করেছে হোয়াইট হাউস জরুরি বৈঠক করেছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে বলে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন মার্কিন প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে তারা মধ্যপ্রাচ্যে আরও বড় আকারের যুদ্ধ এড়াতে কূটনৈতিক চালাচ্ছে অন্যদিকে ইরানের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে এই হামলা শুধুমাত্র প্রতিবাদমূলক ইরান দাবি করেছে ফিলিস্তিনের ওপরে ইসরায়েলের নির্বিচারে চালানো হত্যাযজ্ঞের প্রতিবাদ জানাতেই তারা এই পদক্ষেপ নিয়েছে ইরান আরও জানিয়েছে তারা পূর্ণাঙ্গ যুদ্ধ চায় না তবে ফিলিস্তিনের জনগণের পাশে দাঁড়ানো থেকে তারা পিছপা কখনোই হবে না এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে বিশ্লেষকরা বলেছেন যদি এই সংঘাত আরও বৃষ্টিতে হয় তাহলে তা বিশ্ব রাজনীতি ও বৈশ্বিক অর্থনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে বিশেষ করে তেল সরবরাহ আন্তর্জাতিক বাণিজ্য এবং আঞ্চলিক নিরাপত্তা মারাত্মক ঝুঁকির মুখে পড়তে পারে এখন একটাই প্রশ্ন এই হামলার পর ইসরায়েল কি প্রতিক্রিয়া দেখাবে যুক্তরাষ্ট্র কি সরাসরি সংঘাতে জড়াবে নাকি কূটনৈতিক সমাধানের পথে হাঁটবে আর সবচেয়ে বড় প্রশ্ন গাজার নিরীহ মানুষদের দুর্ভাগ্য কি আদৌ শেষ হবে মধ্যপ্রাচ্যের আকাশ যুদ্ধের মেঘ আরও ঘনীভূত হচ্ছে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়